Welcome জানিয়ে আজকের একটি নতুন ভিডিও শুরু করছি। Welcome back to my another new blog. আমি ব্লগার বং ইপু বলছি ভারত থেকে। আর যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, আর ভিডিওটা নো স্কিপ করে দেখবেন। আমার ছেলের বার্থডে দু বছরের ভিডিও একটু সামান্য ছিলাম, আপনারা দেখেন।
একটু খাও, একটু জল খা। দুষ্টু খালি দুষ্টু। এই মিষ্টি খা, মিষ্টি মিষ্টি, এই মিষ্টি, এই
মিষ্টি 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 মিষ্টি। এই ছোট একটু ধর তো।
মিষ্টি খা, মিষ্টি মিষ্টি খা, মিষ্টি, এই মিষ্টি। খাবে না, খাবে না,
তুমি মিষ্টি খাবা? এই যে, এই দেখো, এই নাও, খাও। না না না, না না, একটু অল্প অল্প খাবো না? তা কেক কেক কাটবা? কেক
না, পরে কাটবেন, দাঁড়া।
এখন খাওয়ার ইচ্ছাই নেই।
না না,
খাবো না?
না না,
এবার মামি দাও।
এই যে কেক,
না বলতে হবে,
এই তিশান, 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 এদিকে।
এই যে এই যে এই যে পায়েস পায়েস পায়েস। না খেলে বেলুন দেবো না কিন্তু, না খেলে বেলুন দেবো না।
মিষ্টান্ন, মিষ্টান্ন খাবে না,
খাবে না, ইচ্ছাই নেই।
খাবে না, পেট ভরা। তুই
পেট ভরা।
ঠিক আছে, হ্যাঁ
খাওয়াইছিস একটু কিছু তো ঈশানকে।
ও
হয়ে গেছে।
না চ কেক কাটবি।
Happy birthday to you.
এবার গানটা দিলে ভালো হতো, সেই গানটা দিলে না।
Happy birthday to Tisha. Happy birthday to you.
দাঁড়া দেখো, দাঁড়া।
হয়ে গেছে।
খাও খাও খাও।
এখন খেয়েছে, চিন্তা করো।
হুম,
কেকটা খেয়েছে দেখেছো?
হ্যাঁ, ওগুলো খাবে না, ওইটার আশায় বসে আছে। ভালো বুদ্ধি। পেট ভরা থাকলে কিছু খেতে চায় না, এটা ভালো।
এটা।
হ্যাঁ।
ভিডিও এ পর্যায়ে এসে যারা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে একটু একটু করে এগোচ্ছি আপনাদের ভালোবাসায়। আর আপনারা এভাবেই পাশে থাকুন, সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন।
এটা।
আপনারা এভাবে পাশে থাকবেন, সাথে থাকবেন, আরও স্কম কমেন্ট কেউ করবেন না। আর আমার মেয়ের নাচের প্রোগ্রাম হচ্ছিলো, তাই আজকের মতো টাটা, বাই বাই। আবার অন্য ব্লগে।